Hello guys, welcome back to our channel. দেখো সকাল সকাল ঘুম থেকে মা ডেকে দিল, মানে আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো দেখো কি করছি, দেখতেই তো পাচ্ছ, ময়দা মাখাচ্ছি। আর এদিকে আমার মা মানে উনানে বসেছে, মা রান্না করছে আর আমি ময়দা মাখাচ্ছি এদিকে। আর আমার বাপি এখন বাজারে গিয়েছে, তাই মাকে একটু হাতে হাতে হেল্প করছি। আর এখনও আমার পিসিরা কেউ আসেনি, পেশামশাইরাও কেউ আসেনি, সব আসবে। ছোটো পিসিমণিকে ফোন করেছিলাম, বললে যে দশটার সময় আসবে। তো আর এদিকে দেখো দেখতে দেখতে আমার মা আলুর দম করছিল, তো মশলা করছে, নিরামিষই হবে আলুর দমটা। আর এদিকে আমি লুচি করছিলাম, তো আমার ভাইও সেদিকে আম পাড়ছিল ততক্ষণে। আর এদিকে দেখো দেখতে দেখতে আমার মার আলুর দমও হয়ে গিয়েছে। আর আমি বললামই তো বেলছিলাম লুচি। আর এদিকে দেখো, আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে লুচি আমার বাপি লুচি খায়ই না, পরোটা পছন্দ করে বাপি। আর এদিকে দেখো, আর আমাদের মানে একটু লাল লাল করলে ভালো হয়, মানে আমার পক্ষে ভালো। আর এদিকে পাঁপড় ভাজাও হয়ে গিয়েছে, মা পাঁপড় ভাজছিল, লুচিও কমপ্লিট। আর এদিকে দেখো আলু ছাড়িয়ে আলু ঝুড়ো ঝুড়ো করে কাটছিলাম মেশিনে, মানে ঝুরি আলু ভাজা করব বলে। তো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো বাড়িতে দুধ থাকলে যা হয়, আমাদের গরু আছে, এই গরুর দুধ হয়েছিল। দুধ তো আমি পছন্দ করি না, তাই মা ছানা করে দেয়, তাও খেতে চায় না। আর সেদিনে দুধ বেশি হয়েছিল, তাই ছানা করলাম, একটু লেবু ফেলে ছানা করলাম। দেখো কে কে ছানা পছন্দ করো কমেন্টে বলো। আর এদিকে দেখো লুচি তো কমপ্লিট, আলুর দমও কমপ্লিট, আর এদিকে সুজিও কমপ্লিট। তাই সুজিটা কেটে নিচ্ছিলাম পিস করে। দেখো তোমাদের জামাই ষষ্ঠীর দিন কি কি রান্না হয়েছে কমেন্টে জানিও আমাকে। আর এদিকে দেখো আলুর দমটা দারুণ কালার হয়েছে, আর খেতেও কিন্তু খুব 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 সুন্দর। আমার পিসিমশাই পেশা সবাই বললেন। আর এদিকে দেখো আমার ভাইকে খেতে দিচ্ছিলাম আলু তরকারি। আর এদিকে আমি লুচি পছন্দ করি না, তোমাদের তো বলিলাম। আর এদিকে দেখো পাঁপড় ভাজা, আলুর দম আর মুড়ি খেয়ে নিলাম আমি। খেয়ে নিয়ে আবার অনেক কিছু কাজ আছে, বুঝতে তো পারছো বাড়িতে আজকের অনেক কিছুই রান্না হবে। আর পিসিরা এসেও এখনও পৌঁছায়নি। আর এদিকে দেখো আমি চিকেন পকোড়া করব বলে চিকেনটাকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিকে একটু রসুন বাটা, আদা বাটা দিলাম।
আর একটু দেব, কম হয়েছিল। আর এদিকে দেখো আমার বাপিও কাজ করছিল। আর এদিকে একটু লেবুর রস দেব। একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। আর এদিকে ম্যাগি মশলা দিলে টেস্ট হবে, তাই ম্যাগি মশলাও দিলাম সামান্য করে। তো কে কে চিকেন পকোড়া খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে দেখো পেঁয়াজও দেবো, বেশি দেবো না, হালকা পেঁয়াজ দেবো। আর এদিকে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখাচ্ছিলাম। আর এদিকে দেখো ডিম দিতে ভুলেই গিয়েছিলাম, তাই ডিম আনতে এসেছি, ডিম দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আধ ঘন্টার মতো চাপা দিয়ে রেখেছিলাম। আর এদিকে লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, বেশি ঝাল দিইনি কারণ আমার বোনও খেতে পারবে না, সে তো ঝাল পছন্দ করে না, আর জানোই তো তোমরা। আর এদিকে দেখো আধ ঘন্টা বন্ধ করে রেখেছিলাম পেস্ট করে। আর এদিকে দেখো দেখতে দেখতে আধ ঘন্টা প্রায় হয়ে গিয়েছে। আর একটা একটা করে তেলেতে ছাড়ছিলাম। আর মা রান্না করছিল উনানে, আর আমি করছিলাম গ্যাসেতে। দেখো পকোড়াটা কিন্তু সত্যি ভালো খেতে হয়েছিল। আর এদিকে দেখো আমি করছিলাম পকোড়াটা, আলু ঝুরি আলু ভাজা করব বললাম, সেটাও আমি করেছি, কারণ উনানে তো অন্য রকম মানে রান্না হচ্ছে, দুরকম মাংস আছে। আমার ভাই মাংস খায় না, ভাইয়ের জন্য আলাদা মাংস। আর এদিকে দেখো রান্না করছিলাম, দেখতে দেখতে আমার পকোড়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল, আমি করেছি বলে বলছি না, সত্যি ভালো খেতে হয়েছিল। আর এদিকে দেখো আমার ভাই পিসিমণিকে আনতে যাচ্ছিল, আমার ছোটো পিসিমণিকে। আমার ভাই দেখেছো কেরম রেগে যাচ্ছে, আমি তার ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আমার ভাই এমনই একটা ছেলে, সে ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা লাগে তার। আর এদিকে আমার ছোটো পিসিমণি এসে গিয়েছে, ভাই তো আনতে গেল, তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো আমাদের জামরুল গাছ, জামরুল গাছে জামরুল পাড়তে গিয়েছিলাম। বাড়িতে তো থাকা হয় না, তাই গাছে থেকে পাড়াও হয়নি। আর এদিকে দেখো জামরুল পারলাম, আর দেখো খেতে কিন্তু খুব মিষ্টি। আর এদিকে দেখো আঁশফলও হয়েছে, আঁশফলও পেড়ে নিলাম। মানে বাড়িতে থাকলে যা হয়, গাছের গড়াই গড়াই ঘুরছিলাম।
দেখো আর এদিকে ছাদে উঠে গিয়েছি আম পাড়াবো বলে। দেখো আমও হয়েছিল, তো দেখছিলাম কোনটা পাকা কোনটা কাঁচা, পাকা পাকা দেখে দেখে পাড়ছিলাম। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। এখনও আমার মেজো পেশারা আসেনি, ছোটো পিসি এসেছে দেখালাম, ছোটো পেশাও আসেনি, ছোটো পেশা দুপুরবেলা আসবে। আর আমার দাদা তো কাজে ব্যস্ত, সে তো আসবেই না বলে দিয়েছে আগে থেকেই। দেখো কাদের বাড়িতে এরকম ছাদে থেকে আম পাড়া যায় বলো? সত্যি কথা বলতে আমার ফলের মধ্যে আমটাই কিন্তু বেস্ট লাগে, মানে আমার সবথেকে প্রিয় বলতে পারো আম। এই বছরে বেশি খাইনি কারণ খাওয়ার সময় হয়নি, কিন্তু দেখতে দেখতে দেখো স্নান করার আগে দাদাকে বলি, দাদা চলো চলো চলো, সবাই কাঁকড়া ধরছে, চলো আমরা কাঁকড়া ধরতে যাই। দাদা বলে না না এত রোদে যাবো না। তারপরে দাদাকে অনেকবার বলতে দাদা বলে চল যাই। আর দেখতেই পাচ্ছ দাদা কাঁকড়া ধরে নিয়েছে অলরেডি। আর আমি তো কাঁকড়া দেখে প্রচণ্ডভাবে ভয় পাই, আমি তাই কাঁকড়া জলেতেই নামিয়ে নি। দেখো আমি ওপরে ডাঙায় বসেছিলাম, দাদা ভাইপো সব কাঁকড়া ধরছিল, আমাকে দিচ্ছিলো একটা একটা করে আমি রাখছিলাম। আর দেখো স্নান করে নেবো মাঠ থেকে গিয়ে, আর স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো স্নান করা হয়ে গিয়েছে। আর এদিকে মানে আমার প্রত্যেক দিনের মতো আজও মানে তুলসী তলায় জল ঢাললাম। সারাদিনের মতো মানে এই জিনিসটা করলেই মানে আমার খুব সুন্দর লাগে বলতে পারো। আর এদিকে দেখো রান্না এখনও চলছে, চলবে। আর আমার বাপি রান্না করছিল, মাও রান্না করছিল, বাপি পটল ভাজছিল, মা মাছ ভাজছিল। এখনও রান্না অনেকটাই বাকি। দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, মা মাছের ঝাল করবে। দুরকম মাছ ছিল, কাতলা মাছ, পানাশ মাছ, এই জন্যে ডবল ডবল সব কিছু হচ্ছে। আর চিকেনও ছিল, দুরকম মাংস ছিল। এদিকে আমি তো মামার বাড়ি যাব না এবছরে বলেই দিয়েছি। আর আমার ভাই যাবে মামার বাড়ি। আর দেখো আমি ভাবলাম রান্না করতে করতে ভাবলাম বেগুন তুলতে যাব, তো বেগুন তুলতে এসেছি, মানে বেগুন ভাজা করব বলে। বেগুন বাড়িতে তোলা ছিল না। আর এটা হচ্ছে আমাদের বাগান, তো বাড়ির কাছে বাগান থাকলে যা হয়। দেখো বেগুন তুলতে চলে এসেছি, বেগুন পারলাম। সত্যি কথা বলতে বেগুন গাছের পাতা না খুব মানে হাত চুলকোই, আর এদিকে দেখো বেগুন পাড়া হয়ে গিয়েছে অলরেডি, আর বেগুন ভাজাও হয়ে হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমার ভাই মামার বাড়ি যাচ্ছিল, ভাই রেখে যাচ্ছে, আর পেছন থেকে ভিডিও করছিলাম বলে।
ওই ভাই রে।
আর এদিকে দেখো আমার এটা বড় পেশা, মেজো পেশা, ছোটো পেশা এসে গিয়েছে সব একসাথে। তো আমার দিদা ফোঁটা দিচ্ছে। তোমাদেরও বাড়িতে কেমন করে ফোঁটা হয় বলো আমাকে জামাই ষষ্ঠীর। আর এদিকে আমার বোনও ভিডিও করছিল তার বাবার, বলছে আমার বাবারই ভিডিও করবো, আর কোনো মেশো ভিডিও করব না। আর এদিকে আমার ছোটো পিসি সেদিকে বসেছিল, বাপিও বসেছিল। আর মেজো পেশা বলছে যে ছোটো পেশাকে ভিডিও করতে। আর এদিকে দেখো প্রায় ফোঁটা কমপ্লিট সবাইকেই দেয়া। আর আমার আর কাজ নেই, আমি ভিডিও করছিলাম বসে বসে বলতে পারো। সকাল থেকে তো কাজ করলাম, দেখতেই পেলে। আর দেখো অলরেডি খেতে দেয়া হয়ে গিয়েছে পেশামশাইদের। সুজি ছিল, আলুর দম ছিল, লুচি ছিল, আর এদিকে পাঁচ রকম মিষ্টি ফল, পাঁচ রকম ফল ছিল যেমন নিয়ম। তো এবছরও তাই হলো। তো সব পেশারা খাচ্ছিল। আমার পেশা বলছে ননু খা তুই, আমি বললাম না পেশা খাবো না। দেখতে দেখতে এক ঘন্টা পর আবার ভাত বাড়ছিলাম, ভাত সাজাচ্ছিলাম নতুনত্ব করে, ভাবছিলাম কীরমভাবে নতুনত্ব করা যায়। আর এদিকে দেখো পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা মানে আলু ঝুরি ভাজা, দুরকম মাছ, মাংস, চাটনি, মাছের মাথা দিয়ে ডাল, দই, অনেক কিছুই রান্না হয়েছিল। খেতে দিচ্ছিলাম পেশামশাইদের। আর এদিকে দেখো পিসিমণি বলছে এবছরেই লাস্ট, কিন্তু আগের বছরে আমরা চারটে প্লেট সাজাতে চাই, মানে আমারও বিয়ে করতে বলছে এটাই আমার পিসিরা। আর দেখো অলরেডি সবাই খেতে বসে গিয়েছে, আজ সবাই একসাথেই খাবো। তো দেখো ছোটো পেশামশাই, আর দেখো সব যা যা রান্না হয়েছে। তোমাদেরও বাড়িতে কী কী রান্না হয়েছে আমাকে কমেন্টে জানিও জামাই ষষ্ঠীর দিন। আর এদিকে দেখো আমার বোন বক বক করছে, ভাবছিলাম এ বোনু চল ঘুরতে কোথাও যাই, কোথায় আর যাবো, আমাদের বাড়ির কাছে নদী বলতে রায়চক। তো সবাই ভাবছিলাম যাব, কিন্তু আমার পিসিরা বলছে আমরা যাবো না। দেখতে পাচ্ছ কেরম বক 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 করছে, বলছে চলো চলো দিদি তুমি আর আমি চলে যাই। তো দুজনে গেলে হবে না। আমার পেশামশাইকে নিয়ে গিয়েছিলাম, মানে আমার মেজো পেশাকে। মেজো পেশা গাড়ি চালাচ্ছিলো, বোনও সামনে বসেছিল আর আমি পেছনে বসেছিলাম। যাচ্ছি আমরা রায়চক, রায়চকে গিয়ে তোমাদের কি কি করি তোমাদেরকে দেখাবো। তো দেখো, তো রায়চকে অলরেডি চলেই এসেছি।
দেখো বসে আছিলাম তখন। আর এদিকে দেখো দেখতে দেখতে একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে, এটা স্কুল ফ্রেন্ড বলতে পারো, সুস্মিতা, অনেকেই চিনে থাকবে। তাকে ডাকছিলাম, দেখ আমার ক্যামেরার দিকে একবার তাকা। তো আমার বোন বলছে, দিদিভাই আমাকেও তোলো। আমি বলি, তুই তো অলরেডি সবসময় সকাল থেকে ভিডিও করেই যাচ্ছিস, তোকে তো ছবি মানে আমার ফোনে পাঁচশোটা ছবি তুলেছে বলতে পারো। আর এদিকে দেখো জামাই ষষ্ঠীর দিন কতটা ভিড় হয়েছে রায়চকে, মেলার মতো লোক, আর দোকানও অনেক বসেছিল। আর সত্যি কথা আমি অবাক হয়ে গিয়েছি, রায়চকে জামাই ষষ্ঠীর দিন কি মানে এখানেই সব জামাইরা কি এসেছে ঘুরতে, সব জামাইরা। দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। আর এদিকে বাড়ি চলে এসেছি, সন্ধে হয়ে গিয়েছে, এসে দেখছিলাম কোন আইসক্রিমটা খাবো। ফ্রিজে তো দেখতে পাচ্ছ আমাদের দার্জিলিংয়ের থেকেও বেশি বরফ জমে গিয়েছে। কাঁচা ম্যাঙ্গো আইসক্রিম ছিল, পাকা আইসক্রিম ছিল ম্যাঙ্গো। তো দেখছিলাম কোন আইসক্রিমটা খাবো, দেখতে পাচ্ছ কি বিচ্ছিরিভাবে বরফ জমে গিয়েছে। এখানেই আমার ভিডিও শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।